আমি আলম হাসানের বিষয়ে একটা কথা বলতে চাই। আপনি আপনার চরিত্র ভালো করেন, অনেক মানে পানি মানুষ দেখলেই আপনার পানি পড়া যায়, একটা স্মার্ট মেয়ে দেখলেই আপনার পানি পড়া যায়। আপনার পানি এত লুজকে? হ্যাঁ, পানি আগে সামলায় রাখেন, যদি না পারেন তাহলে আপনি বড়ি খায়া নিয়েন। আজে বাজে মানুষ আইন না এরকম ভাবে মানে এক একটা করে বিয়া করেন না আর বউ বানায়েন না। দুই দিন পর পর একটা, আজকে এটা কালকে ওইটা পরশু ওইটা, ওরকম ভাবে তরকারির মতো পাল্টান কে? হ্যাঁ, আর কত জীবন এরকম করবেন? এইসব ব্যবসা দিয়া কতদিন খাইবেন? আপনারা কে চিনতো? আপনি এক একটা কইরা মাইয়া নিয়ে আসেন দুই দিন পর পর, আর আপনারে মানুষ চিনে। আপনারা কয়জন চিনতো? আপনি দুই দিন ধরে আপনি ভাইরাল হয়ে একবারে এই একবার শর্মিলার আনেন, কুনকার এক মাইয়া ধরে আনছেন, দুইটা বাচ্চা আছে, ওই মাইয়ারে নিয়ে কট খাইছেন, এরপরে আবার আপনি ভদ্রতাগিরি দেখান। আপনি হিরো আলমরে নিয়ে কথা কন কেন? আপনি ভালো আয়োজন করে দিছি, নেক্সট টাইম আর যাতে আপনাদের এরকম কোনো আজে বাজে কথা না শুনি। যদি আপনাদের মুখে আজে বাজে কথা শুনি, আপনার এরকম ভাবে মানে ঘুরামো আমরা পাবলিকরা, যে আপনি মানে বইলা বুঝাইতে পারবেন না যে এটা আমারে কি করছে। ভিউ কামানের চিন্তা বাদ দেন, এই বলেন যে বউ আপনার মানে ঝগড়া লাগছেন, আবার এই দেখান দুইজনে যায় খাটের উপরে শুইতাছেন, এত ভাব নেন কি কারণে? টাকা কামানো এমনি যায় না, না ফেসবুকে হাজার হাজার কন্টেন্ট বানায় টাকা কামানো যায়, বউ দিয়া কেন টাকা কামাইতে হইব আপনার? বউ ব্যবসা শুরু করে দিছেন, দুই দিন পর পর একটা করে বউ পাল্টাইবেন। ভালো হয়ে যান কইছি, ভালো হইতে পয়সা লাগে না, বুঝছেন? আমার মুখ চুড়ায় না, আমি হ্যাপি। আপনার আজকে আপনার ওয়ার্নিং দিয়া দিলাম, দ্বিতীয়বার নেক্সট টাইমে যদি আপনার এরকম করেন তাহলে আপনার খবর আছে। বিয়ে করছে মুক্তা, তো মুক্তা হিরো আলমকে নিয়ে অনেক আজে বাজে কথা বলছে যে আলম হাসান আপনি কোথা থেকে আসছেন? আপনি যে মানে আপনার ওয়াইফ যে আপনার পাশে দাঁড়ায়া হিরো আলমকে নিয়ে কথা বলে, এই রাইট কে দিচ্ছে আপনাকে? বা আপনার ওয়াইফ কে কে দিচ্ছে? আপনার ওয়াইফ কোত্থেকে উঠে আসছে আপনি জানেন? আপনি কিন্তু ভালোভাবে জানেন। আপনি পাবলিকের মুখ চুডায়েন না আর আজে বাজে কথা শুনবেন না, কারণ পাবলিক কিন্তু ভোদাই না। Public public public
হুম, public বলেন।
পাবলিক কিন্তু সবকিছু বুঝে আর সবকিছু জানে। আপনি যে যেই হোটেলে গেছেন এই মুক্তার কাছে, ওই হোটেল থেকে কিন্তু আপনি তাকে উঠায় আনছেন, বাট ওই হোটেলে কাজ করতে যাইয়াই কিন্তু আপনি তারে বিয়ে করছেন। তো আপনি আবার কিভাবে আপনার বউকে আপনি সাহস দেন যে হিরো আলমকে নিয়ে কথা বলে? আপনি মানে আপনি পাশে দাঁড়া আপনি আপনার বউরে বলবেন না যে কথা বলতে না? হিরো আলমের যোগ্যতা কি আপনাদের হইছে? আপনারা যে জামাই বউ মিল্লা কয়দিন পর পর ব্যবসা করেন, একটা কইরা বউ পাল্টান, পাল্টাইলেই মনে করেন যে ভিউ কামানোর জন্য আপনি এক একদিন এক একটা নিয়ে আসেন। হোটেলে যান যান, এক একটা কইরা ধইরা নিয়ে আসেন কেন? আপনি ভালো হয়ে যান, আর নয়তো আপনার এমন অবস্থা করব, কি বলবো আপনারা, মানে আপনার আমি দেখাই যে আপনি যদি জুতার বাড়ি না খাইতে চান তাহলে দ্বিতীয়বার আর আপনি এরকম কোনো ভিডিও ছাড়বেন না হিরো আলমকে নিয়ে। আর।